কাটা শাড়ি অনেকে বলতেছে ভাই কাটা শাড়ি ভিডিও দেন না কেন? এই দেখেন একবারে সস্তায় দিয়ে দিন পানির দামে। এই দেখেন সব পানির দাম দিব।
এগুলি কাটা শাড়ি, এগুলি কোন কোম্পানির কাটা শাড়ি?
হ্যাঁ কাটা শাড়ি, এগুলি সব পাকিজার কাপড় ভাই, সব পাকিজার।
পাকিজার কাপড়, পাকিজা পরাগ প্রিন্টের হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ পরাগ আছে, পাকিজা আছে।
শাহী প্রিন্টেরও আছে,
হ্যাঁ শাহি প্রিন্ট না, সরি শাহি প্রিন্ট নাই। এই দেখেন সব সব পাকিজার পরাগ প্রিন্ট।
পাকিজা আর পরাগ প্রিন্টের। এগুলো কি ডিজিটাল প্রিন্টের?
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের সব এগুলি একদম সস্তায় দিয়ে দেবো এবার।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আর এগুলো হচ্ছে দেখেন, দেখতে পাচ্ছেন পরাগ প্রিন্টের অসংখ্য saree collection রয়েছে।
হ্যাঁ পরাগ প্রিন্টের। জি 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 কাটা saree collection দেখাবো।
আজকে কি কাটা saree collection দেখাবেন না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি। আমার দোকানের নাম বিসমিল্লাহ বসলায়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আপনার এখানে বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন রয়েছে এবং শাড়ির কালেকশন রয়েছে, এছাড়া কাটা শাড়ির কালেকশন রয়েছে, মানে যেগুলো রিজের শাড়ি বলে এক কাটা।
জি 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 আজকে এক কাটা শাড়ি দেখ।
আজকে মূলত এক কাটা saree collection দেখেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি থ্রি পিস নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 25 পিস দিচ্ছে, আর সরাসরি আসলেও 25 পিস নিতে হবে।
জি সর্বনিম্ন ভাই 25 পিস। হ্যাঁ সরাসরি আসলাম।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্বপ্রথম দেখাচ্ছি ভাই,
আচ্ছা,
এই যে দেখেন পাকিজার পরাগ প্রিন্টের শাড়ি কাপড়, বুঝছেন?
ওকে, আচ্ছা, পরাগ প্রিন্টের শাড়ি কাপড়।
জি পরাগ প্রিন্টের শাড়ি কাপড় দেখাচ্ছি।
আচ্ছা, দেখেন কত চমৎকার কালেকশন কিন্তু আজকে দেখাবে পরাগ প্রিন্টের।
হ্যাঁ এই যে দেখেন ভাই,
আচ্ছা, ওয়াও, পরাগ প্রিন্টের শাড়ি,
হ্যাঁ পরাগ প্রিন্টের ভাই, এটি অ্যাভেলেবেল পাওয়া যাবে এবং অনেক কাপড় আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
এগুলি কি অ্যাভেলেবেল পাওয়া যাবে না? অনেক কাপড়ের কাল এগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই দেখেন একটা সেলাই হবে ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে এক কাটা না? একটা সেলাই হবে, এগুলো পরাগ প্রিন্টের।
হ্যাঁ জি জি পরাগ প্রিন্টের। এই যে দেখেন ভাই, এগুলি একদম সস্তায় বলছি না, আমি একেবারে সস্তায় দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটার দাম রাখছেন কত করে পরাগ প্রিন্ট? আচ্ছা,
এই দেখেন ভাই আমাদের কাপড়গুলো দেখেন ভাই।
এগুলি কিন্তু পরাগ প্রিন্টের কাপড়, জানেন আপনারা যারা ব্যবহার করছেন, এগুলি কাপড়গুলি খুবই ভালো হবে।
হ্যাঁ জি এই দেখেন ভাই পরাগ প্রিন্টের
আচ্ছা, পরাগ প্রিন্টের কাপড় দেখেন, ডিজাইনগুলি দেখাচ্ছে আপনাদেরকে, এক এক করে ডিজাইনগুলি দেখেন আপনারা। সর্বনিম্ন কিন্তু কুরিয়ার মধ্যে 25 পিস দিবে।
25 পিস ভাই। হ্যাঁ হাতে 12 হাত 13 হাত এগুলি ভাই বললে শেষ নাই।
হাতে কি 12 হাত হবে? মানে 12 হাতের কম হবে না তো?
12 হাত সবচেয়ে নিম্নে 12 হাত, আর এগুলি হলো আপনার 14 হাত 13 হাত, এই ধরনের বেশিরভাগ।
রং কস কি গ্যারান্টি থাকবে?
100% 100% গ্যারান্টি ভাই।
100% গ্যারান্টি হবে।
জি
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করে,
পাইকারি, হ্যাঁ শুধুমাত্র পাইকারি যাদের তাদের জন্য।
কেউ খুচরার জন্য যুক্ত করবেন
না না ভাই আমরা খুচরা বেচি না ভাই, সরি ভাই আমরা খুচরা বেচি না। খুচরা বেচলে দেখা গেছে আমাদের পার্টিদের সমস্যা হয়, বুঝছেন? অনলাইনে অর্ডার করে ভাই 10 পিস দেন 15 পিস দেন, ভাই আমি এগুলি অর্ডার নেই না, কারণ আমাদের যে পার্টিগুলো আছে তাদের ক্ষতি হয়, অনেক ক্ষতি হয়। তো শুধু খালি কাপড় বেচা পকেটে টাকা লইলে হইতো না ভাই, আমার পার্টি বাঁচাইলেই তো হইব, বুঝছেন?
অবশ্যই।
তো পার্টিদের জন্য সুবিধার্থে আমরা ছোটখাটো অর্ডার নেই না।
অবশ্যই।
অনেকে দেখা গেছে যে ওই পার্টিদের, আমার পার্টিগো কাছের কাস্টমার আমার কাছে ফোন দেয় যে ভাই আমার কিছু কাপড় দেন, 10 পিস 12 পিস 15 পিস। আমরা বলি যে না, আমরা 25 পিসের নিচে অর্ডার নিই না ভাই, বুঝছেন?
ওকে, আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়ি কালেকশন।
হ্যাঁ দেখেন ভাই, হ্যাঁ
এগুলো কিন্তু একবারে চিপ প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এগুলি মানে ইনটেক থাকলে কত করে বিক্রি হতো?
এগুলি ইনটেক থাকলে ভাই 1900 এই ধরনের রেট হইলে, বুঝছেন?
আচ্ছা, এখন যেহেতু এক কাটা তার জন্য কি রেট থাকবে?
একটা সেলাই যেহেতু, এই জন্য আমরা এটা রেটটা একদম কমাই দিচ্ছি, মাত্র 320 টাকা ভাই, মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা।
হ্যাঁ অনেকে ভাই বেকার বসে রয়েছে, বুঝছেন? বেকার বসে, তাদেরকে বলছি, এই যে ভাই আপনাদেরকে বলছি, আপনারা বেকার ঘুরে বড় থাকবেন না, বেকারত্ব হইলো অভিশাপ, বুঝছেন? আপনার শ্রম দিবেন, আমি কাপড় দিব, বিজনেস করবেন আপনি, আমার জন্য দোয়া করবেন, বুঝছেন? এই যে শোনেন, আপনি বেশি না, 25 পিস কাপড় নিয়ে আপনি গ্রামে যান, 25 পিস কাপড় আপনার একদিন লাগবে না বেচতে, 25 পিস কাপড় একদিন লাগবে না বেচতে, এবং প্রফিট হবে মিনিমাম 50 টাকা মিনিমাম। 25 পিস কাপড় যদি আপনি 1250 টাকা ডেলি লাভ করতে পারেন, আপনার মাসে কত টাকা আসতেছে, বুঝছেন না? তো আপনি কেন বসে থাকবেন? আপনি নির্দ্বিধায় অল্প পুঁজিতে বিজনেস করেন, চালু করেন। আপনার বিজনেস চালু করতে গিয়া আমার যদি কিছু ক্ষতি হয় সেটা আমি বুঝবো, আপনার লস হবে এটা আমি কখনো চাবো না এবং হতে দিব না। আপনি শ্রম দিবেন, আমি কাপড় দিব, আপনি বিজনেস করবেন।
অবশ্যই।
এই দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু saree collection. এগুলো কিন্তু এক কাটা শিলি, একটা শিলি হবে কিন্তু শাড়িগুলি খুবই সুন্দর।
হ্যাঁ
এগুলো কিন্তু ইউজ পরিমাণ saree collection রয়েছে, মানে ভিডিওতে কিছু সংখ্যক দেখাচ্ছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর saree collection, এরকম অসংখ্য saree collection রয়েছে।
এই দেখেন ভাই ডিজাইনগুলো। আর এটার সেলাইটা এই যে দেখাই দেন, এই যে সেলাইটা ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে একটা সেলাই, এমন আর একটা সেলাই হবে পুরা কাপড়ের ভিতরে, বুঝছেন?
এরকম এই একটা শিলি হবে না? আচ্ছা, এরকম একটা করে শিলি হবে কিন্তু। আচ্ছা, পুরা কাপড়ের ভিতরে।
হ্যাঁ একটা সেলাই হবে।
আচ্ছা, অসাধারণ।
এই দেখেন, হ্যাঁ এখানে আমি কাপড়টা একটা কাপড় খুলে দেখাই, নয়তো বুঝতে পারবো না। ধর, এই দেখেন ভাই, এই যে সেলাইটা দেখেন, মাঝখানে একটা সেলাই, এই যে এই সেলাইটাই, এটাই এটা ডিফেক্ট, বুঝছেন?
ওয়াও, মাঝখানে একটা সেলাই,
এই যে দেখেন কাপড় 13 হাত 14 হাত হবে এগুলি, বুঝছেন?
13 হাত 14 হাত হবে।
13 হাত 14 হাত হবে।
ওকে,
আর কাপড়ের এক কষ রং তুলতে পারলে, একটা কষ যদি রং তুলতে পারেন, আপনারা 1000 টাকা পুরস্কার পাইবেন।
1000 টাকা পুরস্কার দেবে।
হ্যাঁ এই যে শোনেন, ব্লেসিন পাউডার দা তুলবেন পারলে, ব্লেসিন পাউডার দা, আল্লাহ রহমত।
আচ্ছা, এরকম অ্যাভেলেবল কালেকশন রয়েছে আপনার এখানে,
এই দেখেন অ্যাভেলেবেল কালেকশন ভাই, কালেকশনের অভাব নাই ভাই। এই দেখেন
মানে ভিডিও দেখালে কিছু সংখ্যক দেখাচ্ছে।
কিছু সংখ্যক দেখাচ্ছি, 320 টাকা।
এগুলি মাত্র 320 টাকা করে। আচ্ছা, মাত্র 320 টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু শাড়িগুলি, অসাধারণ শাড়িগুলি। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি
মাত্র 320 টাকা।
এই দেখেন ভাই 320 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, 320 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আপনি শোনেন ভাই, আপনি এই যে শোনেন, আপনি 25 পিস কাপড় নিছেন, 24 পিস বেচে লাইছেন, এক পিস রয়ে গেছে, বেচতে পারেন না কালারের জন্য, আমার কুরিয়ার সার্ভিসে আমার ঠিকানায় পাঠাই দিবেন, আমি আবার পরবর্তী আপনার মালের জন্য মালের অর্ডার করার সময় আমি মালটা দিয়ে দেব। অথবা আপনার যদি মাল নাও নেন, আপনার মাল রিটার্ন দিলে আবার ব্যাগে পেয়ে যাবেন, আপনি সেই টেনশন করতে হবে না, বুঝছেন?
অবশ্যই
এই দেখেন
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা।
320 টাকা। এখন দেখাবো ভাই ডিজিটাল প্রিন্ট, অনেক দামি কাপড়, বুঝছেন?
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ, দামি কাপড়।
এই যে পাকিজার ডিজিটাল প্রিন্ট, এটা আগে আমরা, এটা কিন্তু অরিজিনাল যে ফ্রেশ কাপড়টা, এটা 1400-1500 টাকা বিক্রি হইতেছে খুচরা মার্কেটে।
আচ্ছা, পাকিজা। ওকে,
হ্যাঁ, আমরা এত টাকা রাখবো না, এটা একটা সেলাইয়ের কারণে আমরা সস্তায় দিয়ে দেবো, একদম সস্তায়, বুঝছেন?
আচ্ছা,
আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, এই যে ডিজাইনগুলো দেখেন, একটা করে সেলাই হবে ভাই, এটা ডিফেক্ট একটাই, একটা করে সেলাই হবে।
দেখেন ডিজাইনগুলো কত সুন্দর হবে,
এবং এই যে আপনি দেখেন পাকিজা প্রত্যেকটা লেখা থাকবে, এই যে পাকিজা, হ্যাঁ পাকিজা লেখা থাকবে।
পাখি যেরকম লেখা থাকবে। ওকে,
হ্যাঁ এই দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলো একবারে চিপ রেটে পেয়ে যাবেন।
এই দেখেন ডিজাইনগুলো,
ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেয়,
স্যাম্পল কিছু দেখাচ্ছি ভাই। এই দেখেন
কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 25 পিস নিতে হবে।
সর্বনিম্নে ভাই 25 পিস নিতে হবে ভাই।
এগুলো তো ডিজিটাল প্রিন্ট না,
এগুলি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কাপড়, 100%।
রং কস গ্যারান্টি থাকবে এগুলো।
এক আবারও বলি আমি, এক কষ রং যদি তুলতে পারে, আমি বরাবরের মতন বলছি 1000 টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ, 1000 টাকা দেবো ভাই।
1000 টাকা পুরস্কার দেবে অবশ্যই।
এ দেখেন আরো ডিজাইন, কালার দেখেন, ডিজাইন দেখেন,
আচ্ছা,
এই দেখেন,
সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়, ভিডিওতে স্যাম্পল কিছু দেখ।
না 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 আংশিক কিছু ডিজাইন দেখাচ্ছি ভাই।
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন।
এই দেখেন
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ফারুক ভাই?
এগুলি দাম একদম সীমিত ভাই। এটা আমরা বলছি শুরুতেই, একটা কাপড়ের দাম আছে 1500-1600 টাকা, আমরা এত টাকা দাম রাখবো না, এটা একেবারে একদম সীমিত, বুঝছেন? 420 টাকা না, 400 টাকা রেট দিছি।
400 টাকা রেট।
হ্যাঁ 400 টাকা রেট দিছি।
12 হাত হবে তো পুরোপুরি?
12 হাত 13 হাত না হইলে কাপড়ের দাম নাই, বুঝছেন?
আচ্ছা,
আমাদের কাপড়ের গুণগত মান আমার পার্টিরাও জানে, যারা নতুন পার্টি তারা যদি আসে, আসলে আরো বেশি ভালো, বুঝছেন? আর যদি নাও আসে, অনলাইনে যদি অর্ডার করে কুরিয়ার সার্ভিসে পাঠাই দেবো মাল, শুধু 500 টাকা বিকাশ করব, বাকি টাকা ওখানে হাতে মাল পাইয়া তারপরে টাকা পেমেন্ট করব।
আচ্ছা,
এ দেখেন,
খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
এ দেখেন,
Super hit collection.
আচ্ছা,
আগুন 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 ভাই এগুলি।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, অসাধারণ।
হ্যাঁ, এগুলি মাল নিব, বকে টানা দা বেচবো।
আচ্ছা
কারণ যারা নতুন বিজনেস করতে চান তারা সস্তা বিচারে, বুঝছেন? আপনি সস্তা বিচারেন না ভাই, আপনি সস্তায় বিচারবেন না। কারণ এই কাপড়গুলোই আপনি যখন বিজনেসটা চালু করবেন, আপনার কাছের লোকের কাছে বিক্রি করবেন, এগুলোই কাছের লোকের কাছে বিক্রি করে ওই আপনি বিজনেসটা চালু করবেন। আর তাদের কাছে বিক্রি করতে গিয়ে যদি একটা কাপড়ের রং উঠে, তখন আপনার বিজনেসের বদনাম হবে এবং আপনি কখনো দাঁড়াতে পারবেন না। কারণ ওই যাদেরকে দিয়ে আপনি বিজনেসটা চালু করবেন তারাই যদি গ্রহণ না করে, তাহলে আপনি কার সাথে কার কাছে বিক্রি করবেন,
অবশ্যই।
বুঝছেন না? এই জন্য বলতাছি আপনারা গুণগত মানের গ্যারান্টি, রং গ্যারান্টি থাকলে আর কাপড়ের সুতো ভালো থাকলে আপনার কাস্টমার বিচারণ লাগবে না, কাস্টমার আপনার বিচারবে, বুঝছেন? এই দেখেন
আচ্ছা, এগুলি মাত্র 400 টাকা করে, হাজার সম্পূর্ণ বানানো।
জি, এই জন্য বলি আপনি বিজনেস করবেন, অল্প পুঁজি দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ বিজনেস চালু করার দায়িত্ব আমার। কিভাবে চালু করুন লাগে সেই টেকনিক আমার আছে, কারণ আমার 25 বছরের ব্যবসার অভিজ্ঞতা আছে, আপনার তো এত বছরের অভিজ্ঞতা নাই। তাই আমার ক্ষুদ্র ক্ষুদ্র অভিজ্ঞতা দিয়ে আপনার বিজনেস চালু করবো ইনশাল্লাহ।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি কিন্তু এগুলি মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছে।
এই দেখেন,
অসাধারণ। খালি একটা শিলির কারণে এত কম দামে দিচ্ছেন, নাহলে তো 1500 টাকা শাড়ি ছিল এগুলি,
এই দেখেন 1500-1600 টাকা দামের কাপড় পাই গেলি, বুঝছেন?
খালি একটা খালি শিলির কারণে
একটা শিলির কারণে রেটটা কম।
রেটটা অনেক কম, শুধু কম,
হ্যাঁ, এই কাপড় নিত না কি নিব 420 টাকাটা।
মাত্র 420 টাকা।
হ্যাঁ, অনেকে আবার বলে যে ভাই ফ্রেশ কাপড় আছে 600 টাকা 500 টাকা কিনে যায়। আরে ভাই 600 টাকা 500 টাকা বেড়ে সেইটা ডিজিটাল না, সেইটা হইলো মায়ে বানায় ভূতে বসে হেইতান। আমগো এগুলি না, আমগো কাপড় হইলো ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল যেটা ওইটা।
পাকিজার শাড়ি
হ্যাঁ, আর যেটা আপনি 500-600 টাকা বলতেছেন ওইটা হইলো মিঠাই, যে মিঠাই, সেটা মিঠাই কাপড়, মিঠাই বেশি না ভাই,
অবশ্যই।
আমরা বেশি ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল যেটা, এটা মিঠাই কাপড় দেওয়া এক দোয়া দিলে দুই দোয়ার পরে যায় যেই জামাই বউ লেগে নেয়, দুই দোয়া যখন এক দোয়ার পরে দুই দোয়া দিলে ওই জামাই রে পিছে লইয়া দৌড়ায় যে এটা কি কাপড় আনছ। আমরা সেই কাপড় বেশি না ভাই।
এই দেখেন ভাই,
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, এগুলি 420 টাকা পেয়ে যাচ্ছেন। হাতে 12 হাত হবে না, 12 হাতের কম হবে না তো শাড়িগুলি।
হ্যাঁ হাতে 12 হাত, অ্যাকুরেট 12 হাত।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন আছে। যদি এক কাটা শাড়ি নেন, এক কাটা শাড়ি যদি ফ্রেশ শাড়ি হচ্ছে, ফ্রেশ শাড়ি তো দিতে পারবেন।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ ভাই, দেখেন। হ্যাঁ ফ্রেশ শাড়ি তো অসংখ্য শাড়ি আমাদের, এই যে দেখেন।
এরকম ফ্রেশ শাড়ি আছে, ভরপুর ফ্রেশ saree collection রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এন 20-30 হাজার পিস কাপড় আছে ভাই।
ওকে, আর এই শাড়িগুলি স্যাম্পল দেখানো হচ্ছে, এগুলি মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছে।
এই দেখেন ভাই, মাত্র 400 টাকা ভাই। এই দামে কোনো লোকে কাপড় দিতে পারবো না। এই যে একটা কাপড় খুলে দেখাই, কাস্টমার তো বলবো যে ভাই সেলাইটা কোন জায়গায় আমাকে দেখাইলেন না। এই দেখেন ভাই, এই যে সেলাইটা, এই যে সেলাইটা, এই একটা সেলাইয়ের কারণে 3 ভাগের 1 ভাগ দাম, বুঝছেন?
এই যে সেলাইটা। ওকে,
3 ভাগের 1 ভাগ, 3 ভাগের না, 4 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ, বুঝছেন? এই দেখেন, তুই এটি বাস করলা, তোর তো কোনো কাম নাই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এটা ভাই নিম্নে ভাই 25 পিস নিতে হবে।
আর যদি সরাসরি আসে,
সরাসরি আসলো ভাই 25 পিস, আমরা 25 পিসের নিচে আমরা বিক্রি করি না ভাই।
আর কোনো মাল বিক্রি হতে এক্সচেঞ্জ করতে পারবো।
অবশ্যই চেঞ্জ আছে। যদি বলে ভাই আমি এই 100 পিস শাড়ি নিয়েছি, আমার 25টা রয়ে গেছে, আমি 25টা চেঞ্জ করে আমার 3 পিস দিয়ে দেন, অবশ্যই দিয়ে দেবো 3 পিস।
আচ্ছা,
আর অথবা যদি বলে যে না আমি দামি শাড়ি নেবো, আমি দামি শাড়ি দিয়ে দেবো
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
আপনাকে।
এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিও।
এটি বই।